প্রাক্তন স্ত্রী দিতিকে যে মরণ ব্যাধি কেড়ে নিয়েছিল, আজ সে একই রোগের সঙ্গে লড়ছেন ইলিয়াস কাঞ্চন। আর
সবাই তার জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন।
আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত হবেন। এবং
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সাত মাস ধরে অসুস্থ। তিনি ছয় মাস ধরে London এ চিকিৎসাধীন রয়েছেন। সংবাদ সম্মেলনে ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুল মঈন জয় কানাডা থেকে ভার্চুয়াল এক বক্তব্যে তার বাবার অসুস্থতার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমার বাবা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত, এখনও চিকিৎসাধীন চলমান রয়েছে। তিনি এ বছরের শুরুতে শারীরিক নানান সমস্যার মুখোমুখি হন। পরবর্তীতে তার শারীরিক অবস্থা দিন দিন অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা গত নয় এপ্রিল ঢাকার ধানমন্ডির আনোয়ার খান মডার্ন হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে যান। তারপর দীর্ঘ ছয় ঘন্টা পরীক্ষা নিরীক্ষার পর তার মাথার এমআরআই করা হয়। রিপোর্টে ফলাফল জানানো হয় তার মাথায় টিউমার হয়েছে। অবশ্য আগে থেকেই তিনি কথা বলতে গিয়ে আটকে যেতেন, অনেক কিছু মনে করতে কষ্ট হতো। এমআরআই রিপোর্টে জানা গেল টিউমারজনিত কারণে এই সমস্যা দেখা গিয়েছে তার। এই রিপোর্ট নিয়ে গত তেরো April Agargaon National Institute of নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারগণ একটি বোর্ড গঠন করে মতামত দেন তার মাথায় অস্ত্রোপচার করা ক্রিটিক্যাল হবে, কারণ টিউমারটি ব্রেনের অনেক গভীর গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগস্থলে অবস্থান করছে। ডাক্তারদের এই মতামত জানার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত আসে London এর নিয়ে তাকে চিকিৎসা করা হবে। সিদ্ধান্ত মোতাবেক দ্রুত কাগজপত্র ঠিক করে গত ছাব্বিশে এপ্রিল তিনি London এর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। London এ পৌঁছানোর পরের দিন থেকেই সেখানকার হার্লি স্ট্রিট ক্লিনিকে নিউরোসার্জারি ডাক্তারের অধীনে নেওয়া হয়। দীর্ঘ তিন মাস নানান পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচ আগস্ট London এর ওয়েলিংটন হাসপাতালের প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। ডাক্তার অপারেশনের আগে জানান পুরো টিউমার অপসারণ করা যাবে, এতে জীবনহানিসহ প্যারালাইজড হয়ে চলনশক্তি ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলতে পারেন তিনি। ডাক্তারের সিদ্ধান্তের উপর আস্থা রেখে টিউমারটির কিছু অংশ অপসারণের জন্য অস্ত্রোপচার অনুমতি দেয় তার পরিবার। বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। মোট তিরিশ দিন রেডিয়েশন ও কেমোথেরাপি দিতে হবে ইলিয়াস কাঞ্চনকে।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে ইলিয়াস কাঞ্চনের ব্রেনের টিউমার কার বদ্ধই এমনটি হলো, তার স্ত্রীর সাথে ঠিক এমনই ব্রেন টিউমার কীভাবে ঘটেছিল। শুধু তাই নয়, এই ইলিয়াস কাঞ্চনের সারা জীবনীটা আপনাদেরকে দেখাবো যে তার জীবনী কেমন ছিল, তার জীবনটি কেমন ঘটেছিল, তিনি দেশের জন্য কেন পরিবহনকে এবং রাস্তাকে সুন্দর করতে চেয়েছিলেন, তার প্রথম স্ত্রী কীভাবে মারা গিয়েছিলেন এবং সেই শোকেতে তার ব্রেন টিউমারটা কীভাবে হলো। চলুন সম্পূর্ণ তার জীবনীটি এখন জেনে নিই আমরা।
প্রাক্তন স্ত্রী দিতিকে যে মরণ ব্যাধি কেড়ে নিয়েছিল, আজ সে একই রোগের সঙ্গে লড়ছেন ইলিয়াস কাঞ্চন। আর এই খবর প্রকাশ্যে আসার পর সমালোচনার মুখে পড়েন ইলিয়াস কাঞ্চন।
এত চেতে কথা বলেন, হ্যাঁ, এত রাগ করে কথা বলেন কেন?
অনেকে বলছেন প্রকৃতি ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। একটা সময় ভালোবেসে বিয়ে করেছিলেন ইলিয়াস কাঞ্চন ও দিতি, তবে সেই সংসার বেশি দিন টেকেনি। বিয়ের বছর ঘুরতেই ডিভোর্স হয় এই দম্পতির।
দিতি তখন বিবাহিত।
হ্যাঁ ভিউয়ার্স, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পারভিন সুলতানা দিতি দু হাজার ষোলো সালের বিশ মার্চ মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘদিন ধরে ব্রেন টিউমার রোগে ভুগছিলেন। শেষ পর্যন্ত ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দিতি। এদিকে একই রোগে আক্রান্ত হলেন দিতির সাবেক স্বামী বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন। জানা যায়, ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে সাত মাস ধরে অসুস্থ। বর্তমানে তিনি London এ চিকিৎসাধীন আছেন।
দেখেন যে এটা
পয়লা অক্টোবর বুধবার জাতীয় প্রেস ক্লাবের জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ইলিয়াস কাঞ্চনের ছেলে মেরাজুল মঈন জয়। কানাডা থেকে ভার্চুয়ালি বক্তব্যে তিনি বাবার অসুস্থতার বিষয়টি তুলে ধরেন এবং দেশবাসীর কাছে দোয়া চান।
সেখানে আসছে এবং সেটার একটা
মেরাজুল মঈন জয় বলেন, চলতি বছরের শুরু থেকেই বাবার শারীরিক নানা সমস্যা দেখা দেয়। কথা বলতে অসুবিধা হতো, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েছিল। গত নয় এপ্রিল তাকে ঢাকার আনোয়ার খান মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে দীর্ঘ পরীক্ষার পর তার মাথায় টিউমার ধরা পড়ে। পরে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের মেডিকেল বোর্ড অপারেশন ঝুঁকিপূর্ণ বলে মত দেয়। এ কারণে পরিবারের সিদ্ধান্তে ছাব্বিশ এপ্রিল তাকে London এ নেওয়া হয়। তিনি বলেন, London এর হার্লি স্ট্রিট ক্লিনিকে প্রাথমিক পরীক্ষার পর গত পাঁচই আগস্ট ওয়েলিংটন হাসপাতালে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। টিউমারটি গভীরে থাকায় সম্পূর্ণ অপসারণ সম্ভব হয়নি। অবশিষ্ট অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত হয়েছে। আগামী ছয় সপ্তাহে ত্রিশটি সেশন চলবে এবং পরের চার সপ্তাহ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন ইলিয়াস কাঞ্চন।
রোড অ্যাক্সিডেন্টে মারা যান সাম্প্রতিক সময়ের এক আলোচিত সমালোচিত তারকা ইলিয়াস কাঞ্চনের স্ত্রী জাহানারা কাঞ্চন। সেই সময় শুটিংয়ে ছিলেন ইলিয়াস কাঞ্চন। হোটেল থেকে ফোন আসে, ওপাশ থেকে কেউ একজন বলে, আপনি ঘাবড়াবেন না, আপনার স্ত্রীর আসার কথা ছিল, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনারা মোটামুটি ভালো, আপনি শুটিং প্যাক আপ করে চলে আসুন। হোটেলে ফিরলেন, ইতিমধ্যে জেনে গেছেন জাহানারা কাঞ্চন আর নেই, কিন্তু ইলিয়াস কাঞ্চনকে জানানো হয়নি। ইলিয়াস কাঞ্চন হোটেলে ফিরে আসরে নামাজ পড়লেন। সবাই সে সময় তাগাদা দিচ্ছিল যে তাড়াতাড়ি করুন। হাসপাতালে যাওয়ার পথে রাস্তায় যেতে যেতে গাড়িটা দেখলেন ইলিয়াস কাঞ্চন। মনটা কেমন যেন শূন্য হয়ে গেল তার। গিয়ে দেখলেন বাচ্চা দুটো কাঁদছে। তিনিও চিৎকার করে উঠলেন, তার স্ত্রী আর বেঁচে নেই। স্ত্রী হারানোর শোক তাকে পাথর করেনি, করেছে উজ্জীবিত। স্ত্রীর অকাল মৃত্যুর পর থেকে বিগত পঁচিশ বছরের বেশি সময় ধরে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন করে যাচ্ছেন তিনি, যেন তার স্ত্রীর মতো এমন মর্মান্তিক মৃত্যু আর কোনো পরিবারকে এভাবে এলোমেলো না করে দেয়। কিন্তু এই আন্দোলন করে বারবার বিভিন্ন মহলের হুমকির শিকার হয়েছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন।
নতুন সড়ক পরিবহন আইন সংশোধনের দাবিতে গত কয়েকদিন বাংলাদেশের বাস ট্রাক শ্রমিকরা তারা যে কর্মবিরতি পালন করেছেন, সেখানে চলচ্চিত্র নায়ক ইলিয়াস কাঞ্চনের ছবিকে হেয় প্রতিপন্ন করার অভিযোগ উঠেছে। অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ছবিতে দেখা যাচ্ছে ইলিয়াস কাঞ্চনের ছবি সম্বলিত ব্যানার টাঙিয়ে কিংবা কুশপুত্তলিকা তৈরি করে সেখানে জুতার মালা দেয়া হয়েছে। এসব আচরণে কষ্ট পেলেও থেমে যাওয়ার পাত্র নন রাজপথের এই নিঃসঙ্গ যোদ্ধা। তিনি বলেছেন, নিজের ক্যারিয়ার জলাঞ্জলি দিয়ে নিজের সঞ্চিত অর্থ ব্যয় করে সড়ক নিরাপদের যে আন্দোলন শুরু করেছিলাম সেটা আমি অবশ্যই চালিয়ে যাব। আমাদের আজকের এই ভিডিওটি জীবনযুদ্ধে হার না মানা এই কিংবদন্তিকে নিয়েই আশা নয়, আমরা বিশ্বাস করি মনুষ্যবোধের ছিটেফোঁটাও ধারণ করা কোনো ব্যক্তি পারবেন না এই ভিডিওটি স্কিপ করতে। সুতরাং ইলিয়াস কাঞ্চন এদেশের মানুষের জন্য কি করেছেন, বিনিময়ে কি পাচ্ছেন তা জানতে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। বর্তমান সময়ে আলোচিত একটি ইস্যু হচ্ছে সড়ক। এই সড়ক কত মায়ের কোল খালি করেছে তার হিসেব অনেক লম্বা। ঘর থেকে হাসি মুখে বের হয়ে আর ঘরে ফেরা হয়নি কত মানুষের, কত প্রিয়জনের প্রাণ গেছে এই গাড়ির নিচে তা বলাই বাহুল্য। তেমনি অনেক দুর্ভাগাদের মতো নায়ক ইলিয়াস কাঞ্চনের স্ত্রীও সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন উনিশশো তিরানব্বই সালে। ইলিয়াস কাঞ্চন তখন দেশের ব্যস্ততম নায়কদের একজন। এ যাবৎকালে দেশের ইতিহাসে সবচাইতে ব্যবসা সফল সিনেমা, যার টিকিট পেতে আগের দিন সন্ধ্যা থেকে লাইন দিয়ে দাঁড়াতো দর্শক, সেই বেদের মেয়ের জ্যোৎস্নার নায়ক ইলিয়াস কাঞ্চন প্রায় সাতাশ বছর ধরে স্ত্রীর ছবি বুকে নিয়ে তিনি নিরাপদ সড়কের আন্দোলন করে চলছেন। ইলিয়াস কাঞ্চনের হাত ধরেই নিরাপদ সড়কের দাবিতে দেশজুড়ে সচেতনতা এসেছে, আন্দোলনটা জনপ্রিয়তা পেয়েছে। তার মতো ব্যক্তিত্ব সড়ক আইন নিয়ে কথা বলেন বলেই সবাই বিষয়টাকে গুরুত্ব দেয়, সরকারও গুরুত্ব দিয়েছে। পহেলা নভেম্বর থেকে নতুন সড়ক পরিবহন আইন কার্যকর হয়েছে। আর এই নতুন সড়ক পরিবহন আইন সংস্কারের দাবিতে পরিবহন শ্রমিকরা কর্মবিরতিও পালন করেছে। এদিকে কয়েকদিন আগে দেখা গেছে সবাই যেন এই আইন মেনে চলেন, পথে ঘুরে ঘুরে গাড়ি চালকদের বোঝাচ্ছেন ইলিয়াস কাঞ্চন। কিন্তু তার ফলাফল হয়েছে উল্টো। পরিবহন শ্রমিক আর মালিকদের কাছে ইলিয়াস কাঞ্চন বরাবরের মতোই চক্ষুশূল হয়েছেন। রাজপথে তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, তার ছবি পোড়ানো হয়েছে, তাকে হেনস্থা করার চেষ্টা করাও হয়েছে। তবুও থেমে নেই সত্যিকারের এই নায়ক। দেশের মানুষ ইলিয়াস কাঞ্চনকে সমর্থন দিয়েছে। তারাও কাঞ্চনের মতো মনে করে এই সড়ক পরিবহন আইন বাস্তবায়ন হলে দুর্ঘটনা অনেকাংশেই কমবে। চলচ্চিত্র শিল্পীরাও তার সঙ্গে আছে বলে জানিয়েছেন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান। এছাড়াও সাধারণ মানুষ ও সোশ্যাল মিডিয়ায় ইলিয়াস কাঞ্চনের সঙ্গে আছেন বলে তারা সমর্থন জানাচ্ছেন। এক ব্যক্তি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ইলিয়াস কাঞ্চনের অপরাধ একটাই, তিনি শ্রমিক পরিবহন আইনের সংশোধন চেয়েছেন। নিরাপদ সড়কের দাবিতে রাস্তায় নেমেছেন তিনি। চালক, যাত্রী, পথচারী সবাইকে সচেতন করার চেষ্টা করেছেন, এটাই তার সবচেয়ে বড় অপরাধ। বিপরীতে ইলিয়াস কাঞ্চনের এক জীবনের এই আন্দোলনকে পরিবহন শ্রমিকদের কাছে তাকে ভিলেন বানালেও আসলে তিনি সত্যিকারের নায়ক ইলিয়াস কাঞ্চন। মানুষের কল্যাণে তার এতদিনের পরিশ্রম কোনোভাবেই বৃথা যেতে পারে না। এদিকে যারা ইলিয়াস কাঞ্চনের বিরুদ্ধে মাঠে নেমেছে, তার কুশপুত্তলিকা দাহ করেছে, তাদের উদ্দেশ্যে এই নায়ক বলেছেন, আমি দৃঢ়ভাবে বলতে চাই, সড়ক পরিবহন আইনটি করা হয়েছে সড়কের শৃঙ্খলা ফেরানোর জন্য।
সড়কের দুর্ঘটনা কমানোর জন্য, জেল বা জরিমানা আদায়ের জন্য নয় মোটেই। এই আইন কাউকে শাস্তি দেবার উদ্দেশ্যে নয়। যদি আপনারা এই আইনটি সঠিকভাবে মেনে চলেন তাহলে সড়কে অবশ্যই শৃঙ্খলা ফিরে আসবে। আর যদি সড়কে শৃঙ্খলা ফিরেই আসে তাহলে আইন জরিমানার ভয় কিসের? আপনি অপরাধ করলেন, আপনার জেল জরিমানা হবে, কিন্তু আপনি যদি অপরাধ না করেন তাহলে আপনার জেল জরিমানা কোনোভাবেই হবে না। ইলিয়াস কাঞ্চন আরও বলেন, আমি বুঝতে পারছি না নিজের সংশোধন না করে, সঠিক লাইসেন্স না নিয়ে, দক্ষতা অর্জন না করে, গাড়ির রেজিস্ট্রেশন এবং ফিটনেস না নিয়ে উল্টো জেল জরিমানার কথা বলে জনগণকে জিম্মি করে কেন অরাজক পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে। অথচ একটু ধৈর্য ধরে আইনের ভেতর দিয়ে পর্যালোচনা করলে দেখা যাবে এই আইনটিতে কাউকে এককভাবে দায়ী বা টার্গেট করা হয়নি, বিশেষ করে চালক শ্রেণীকে তো নয়, বরং তাদের পেশাগত মর্যাদা বৃদ্ধি, কর্মঘণ্টা নির্ধারণ এবং নিয়োগপত্র সহ গাড়ি চালানোর সঠিক পরিবেশ তৈরি করার কথাও রয়েছে। তবু কেন এই বিরোধিতা? কেন এই আইনকে মেনে না নিতে পারার মানসিকতা? ইলিয়াস কাঞ্চন বলেন, আমরা মনে করি নতুন পরিবহন সড়ক আইনটি যদি কোনো মহলের চাপের মুখে ব্যাহত হয় এবং সঠিকভাবে বাস্তবায়িত না হয়, আমরা দুর্ঘটনামুক্ত বাংলাদেশ, দারিদ্র্য বিমোচন এবং এসডিসি বাস্তবায়নের যে স্বপ্ন দেখছি তার কখনোই পূরণ হবে না। পূর্বে যেখানে ছিলাম, অর্থাৎ সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল আর অসহায় পরিবারের কান্না চলতেই থাকবে। তাই আমরা মনে করি এই আইনের সঠিক প্রয়োগে এবং বাস্তবায়নে যদি কোনো মহলের চাপের মুখে সরকার মনোভাব পরিবর্তন করে তাহলে হেরে যাবে আঠারো কোটি জনতা, সেই সাথে হেরে যাবে পুরো বাংলাদেশ। দুই হাজার পনেরো সালে বলিউডে মুক্তি পায় মাঝি the mountain man নামের একটি ছবি। বিহারের এক গরিব শ্রমিককে নিয়ে ছবির গল্প। আসলে গল্প নয়, একেবারে বাস্তব, যার মূলে ছিলেন দশরথ মাঝি। গেহলোর গ্রামে যার বাস ছিল, কিন্তু এই গ্রামের মানুষদের নিত্যদিনের চাহিদা মেটাতে গিয়ে পায়ে হেঁটে প্রায় তিনশো ফুট উঁচু পাহাড় দিয়ে শহরে যেতে হতো। সেই পাহাড় পাড়ি দিতে গিয়েই একদিন পড়ে যান দশরথের স্ত্রী। রাস্তা না থাকায় চিকিৎসকের কাছে পর্যন্ত নিয়ে যেতে পারেনি তার স্ত্রীকে। সেই সময় তার মৃত্যু হয়। এইসব সামলাতে না পেরে মনস্থির করেন তিনশো ফুট উঁচু পাহাড় কেটে রাস্তা তৈরি করবেন, যেন তার স্ত্রীর মতো আর কারো জীবন দিতে না হয়। শত প্রতিকূলতা মারিয়ে শুধু শাবল আর হাতুড়ি দিয়ে খোদাই করলেন তিনশো ষাট ফুট রাস্তা, পঁচিশ ফুট গাঢ় এবং তিনশো ফুট প্রশস্ত এক পথের। আর এতে তার সময় লেগে গেল দীর্ঘ বাইশ বছর। সত্য ঘটনা অবলম্বনে বলিউডের সেই ছবিতে দশরথ মাঝির চরিত্রে অভিনয় করেছেন নওয়াজুদ্দিন সিদ্দিকী। পাহাড় কেটে রাস্তা তৈরি না করলেও বাংলাদেশে আছেন ঠিক তেমনি একজন সংগ্রামী মানুষ, আর তিনি হচ্ছেন ইলিয়াস কাঞ্চন। দশরথ মাঝির মতোই তারও আজ তেমনি একটি স্বপ্ন, একটি ক্ষত, একটি শোক। সেই ক্ষত তিনি বয়ে চলেছেন সাতাশ বছর ধরে। তবে তিনি শুধুমাত্র নিজের স্ত্রীর প্রতি ভালোবাসা দেখানোর জন্যই নয়, এটি তিনি করছেন তার পেছনে দেশের মানুষের একটা বৃহৎ স্বার্থ জড়িত বলেই। কিন্তু তারপরও সম্প্রতি ইলিয়াস কাঞ্চনের বিরুদ্ধে বেশ কিছু পোস্টার চোখে পড়ছে, কিন্তু এটা নিয়ে কেউ কথা বলছে না। তার সহকর্মীরাও চুপচাপ, যেন কিছুই হয়নি। উট পাখির মতো বালিতে মুখ লুকিয়ে আছেন তারা, না দেখার ভান করছেন। কয়েকজন তারকার সাথে যোগাযোগ করেও সাংবাদিকরা এর কোনো জবাব পাননি। তাহলে কিসের দাম এতদিনের সম্পর্কের? আসলে কিছুই বলার নেই সেসব তারকাদের। আর যারা নোংরামি ছড়াচ্ছেন তাদেরকে ধিক্কার জানাই। বেশ তো, কাকে অসম্মান করছেন?
রাস্তায় জড়ো হয়ে অযৌক্তিক দাবিতে কয়েকখানা ছবি পুড়িয়ে গলা ফাটিয়ে চিৎকার করে দিন শেষে কি পেলেন? যাদের প্ররোচনায় নিজেকে সমাজে নিন্দিত করছেন, ঘরে চাল আছে কিনা ওই ইন্ধনদাতারা কি কখনো খোঁজ নিয়েছেন? বিপরীতে আপনারা যাকে মাটিতে নামিয়ে আনতে চাইছেন, তিনি হিমালয়ের মতো ব্যক্তিত্ব নিয়ে আকাশচূড়ায় অবস্থান করছেন সবার ভালোবাসায়। কারণ তিনি অন্যায়ের কাছে কখনোই মাথা নত করেননি, আর করবেনও না। আর তাকে ভয় দেখাবেন? সৃষ্টিকর্তার প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাসে সত্যের পথেই তিনি চলছেন। একমাত্র সৃষ্টিকর্তার কাছে তিনি দায়বদ্ধ। অতএব এত ঠুনকো ভয় তিনি কখনোই করেননি। এই ছাব্বিশ বছরে জল কম ঘোলা হয়নি। তিনি সড়কের মরকবন্ধের শৃঙ্খলা ফিরিয়ে আনতে আজ বদ্ধপরিকর একজন যোদ্ধা। যোদ্ধারা জানেন লড়াই করে বিজয় ফিরিয়ে আনতে। তিনি লড়ছেন, তিনি লড়বেন, তিনি লড়েই যাবেন। ইলিয়াস কাঞ্চন এমন একজন মানুষ যাকে টেকনাফ থেকে তেঁতুলিয়ার সব মানুষ সৎ এবং ভালো নিষ্ঠাবান মানুষ হিসেবেই চেনেন এবং মানেন। আর এতে বিচলিত হবার কিছুই নেই, কারণ ভালো মানুষের কাজের পেছনে কিছু অমানুষ সবসময় লেগেই থাকে। সেগুলো পেরিয়ে কিভাবে সফলতার শিখরে পৌঁছাতে হয় তা ইলিয়াস কাঞ্চনরাই জানেন। আর এসব কিছু বর্বর কীট এবং বকলম মূর্খদের কাছ থেকে এর বেশি বা কি চাওয়ারই আছে আমাদের। একজন তরুণ চেষ্টা করলে শাহজাহান খানের মতো একদিন মন্ত্রী এমপিও হয়ে যেতে পারেন। একজন তরুণ চেষ্টা করলে নিজের বিবেক বিসর্জন দিয়ে মশিউর রহমান রাঙার মতো পরিবহন সেক্টরের একজন নেতাও হয়ে উঠতে পারবেন। একজন তরুণ চেষ্টা করলে চলচ্চিত্রের নায়ক ইলিয়াস কাঞ্চন হয়ে উঠতে পারবেন। কিন্তু একজন তরুণ চাইলেই মানুষ ইলিয়াস কাঞ্চন হয়ে উঠতে পারবেন না। ছোটবেলায় ইলিয়াস কাঞ্চনের সিনেমার একনিষ্ঠ দর্শক ছিলাম শুধু তার অভিনয়ের কারণেই নয়, মূলত তার জীবন কাহিনী এবং নিরাপদ সড়ক আন্দোলনের পথিকৃৎ হিসেবে। আমরাও চাই ইলিয়াস কাঞ্চন আপনি থামবেন না। অন্ধকারে এই বাংলাদেশের আকাশে আলো জ্বালানোর জন্য আমাদের আপনার মতো কিছু আলোর কণার খুব বেশি প্রয়োজন। আপনার মতো কিছু সত্যিকার মানুষ আমাদের এই মুহূর্তে প্রয়োজন। কারণ একটি আলোর কণা পেলে লাখো প্রদীপ জ্বলে, একটি আলোকিত মানুষ হলে বিশ্ব জগৎ চলে। প্রিয় ভিউয়ার্স, ইলিয়াস কাঞ্চনকে নানাভাবে যারা অপমান করছে, প্রত্যক্ষভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে, তাদের নিয়ে কি আপনার বলার কিছু আছে? ইলিয়াস কাঞ্চনকে কি আমরা তার প্রাপ্য যোগ্য সম্মানটা দিচ্ছি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। আরও এমন আলোচিত তারকাদের জীবনের কথা এবং
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা ইলিয়াস কাঞ্চনের সম্পূর্ণ জীবনীটি জানতে পেরে গেছেন যে তার সাবেক স্ত্রীর সাথেও এমন ঘটনাটি ঘটেছিলেন। কিন্তু তিনি খুবই ভালো মানুষ ছিলেন, তিনি নামাজ পড়তেন, তিনি মানুষকে ভালো দাওয়াত দিতেন। তার জন্য অবশ্যই দোয়া করতে ভুলবেন না, কারণ তিনি হচ্ছে আমাদের মুসলমান ভাই, তার জন্য দোয়া করা আমাদের জন্য ফরজ। অবশ্যই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যদি ইলিয়াস কাঞ্চনের যে আগের ভিডিওটি দেখতে চান তাহলে এখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।